নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। খুব খুব গুরুত্বপূর্ণ খবর, আজকের সন্ধেবেলা Police Recruitment Board, West Bengal Police Recruitment Board, Araksa Bhavan, তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিশ প্রোভাইড করেছে। কাদের জন্য এই নোটিশটি প্রোভাইড করা হয়েছে? এই recruitment to the post of constable in West Bengal Police 2024, 2024 সালের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে ফর্ম ফিল আপ হয়েছিল সমস্ত চাকরি প্রার্থীদের জন্য, কনস্টেবলের 2024-এর প্রায় 10 লক্ষ চাকরি প্রার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ শর্ট টাইম নোটিশ দিয়েছে। আগামীকাল দুপুর 2টোর সময় সেই নোটিশের একটি লিঙ্ক দেওয়া হবে পিআরবির ওয়েবসাইটে, সেই লিঙ্কে গিয়ে তাদের ফোন নাম্বার এবং নামটা দিতে হবে। খুবই কম সময়ের জন্য দিয়েছে, তাই জন্য ভিডিওর প্রথমেই বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার চাই, কারণ এই শর্ট টাইমের মধ্যে 10 লক্ষ ক্যান্ডিডেটের কাছে এই মেসেজটি পৌঁছে যাওয়া অসম্ভব হয়ে যাবে শেয়ার না করলে। অনেকে এই ভুলটি করেছে, তারা কিন্তু আর সময় পাবে না, কারণ ওই লিঙ্কের যে টাইমারটা সেট করা আছে তারপরে আর কিন্তু PRB অ্যাকসেপ্ট করবে না। এবার বলছি কিসের জন্য এই নোটিশটি দেওয়া হয়েছে, কি প্রবলেম হয়েছে। 2024 সালের রিক্রুটমেন্টের যে ফর্ম ফিল আপ হয়েছিল সেই ফর্ম ফিল আপকে কেন্দ্র করে কী সমস্যা দেখা দিল, তার জন্য PRB নোটিশ প্রোভাইড করলো। নোটিশ নাম্বার দেখতে পাচ্ছ WBPRB/notice 2024 2025/12 constable WB 2024, date 13/10/2025, আজকের কিন্তু প্রোভাইড করা হয়েছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে বেশ কিছুদিন ধরে প্রচুর ক্যান্ডিডেট তারা ফিজিক্যালি উপস্থিত হচ্ছে প্রত্যেক দিন এবং গিয়ে সেখানে অ্যাপ্লিকেশান জমা দিচ্ছে যে আমাদের অ্যাপ্লিকেশান হারিয়ে গেছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড 2024 সালে যে ফর্ম বের করেছিল সেই ফর্মের আমরা অ্যাপ্লিকেশান ফর্মটা হারিয়ে ফেলেছি, যাতে আমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস আবার প্রোভাইড করা হয়, এই মর্মে প্রত্যেকে অ্যাপ্লিকেশান দিচ্ছে। PRB তাতে বিভ্রান্ত হয়ে পড়েছে এবং PRB নোটিশে বলেও দিয়েছে যতদিন না পর্যন্ত কোনো রিক্রুটমেন্ট কমপ্লিট হচ্ছে ততদিন সেই অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এবং অ্যাপ্লিকেশান ফর্ম প্রত্যেকের গচ্ছিত রাখার দায়িত্ব ছিল, তারপরেও কিন্তু হারিয়ে ফেলেছে, এ দায়িত্ব পিআরবির নয়। তো এখানে পিআরবিকে ধন্যবাদ দিতেই হয়, কারণ PRB সেই সমস্ত হারিয়ে ফেলা ক্যান্ডিডেটের জন্য আরও একটি সুবর্ণ সুযোগ দিয়েছে। আগামীকাল সেই সুযোগটি পাওয়া যাবে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে দুপুর 2টোর সময়।
14/10/2025 সালে দুপুর 2টোর সময় একটি লিঙ্ক প্রোভাইড করা হবে এবং সেই লিঙ্কে গিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীর অ্যাপ্লিকেশান স্ট্যাটাস হারিয়ে গেছে তারা সেই লিঙ্কে গিয়ে তাদের নাম এবং ফোন নাম্বারটি প্রোভাইড করবে ভাই। দুপুর 2টোর পরে প্রোভাইড করলে তারা তাদের হারিয়ে যাওয়া অ্যাপ্লিকেশান আবার পুনরায় ফিরে পাবে। এটা খুব খুব সুবর্ণ সুযোগ, কারণ তারা পরীক্ষায় বসতে পারতো না, তাদের জন্য আরও একটি সুযোগ দিল PRB। এবং এই যে টাইমারটা আগামীকাল দুপুর 2টোর সময় থেকে শুরু হচ্ছে লিঙ্ক, বেশ কিছু সময়ের জন্য থাকবে। তার মধ্যে যদি কোনো ছাত্রছাত্রী যাদের হারিয়ে গেছে তারা তাদের নাম এবং ফোন নাম্বার না দেয়, পরবর্তীকালে কিছুদিন পরে আবার গিয়ে বলে PRB-তে যে আমার হারিয়ে যাওয়া ফর্মটি খুঁজে পেতে চাই, তার জন্য নোটিশ, তাদেরকে কিন্তু আর অ্যাকসেপ্ট করবে না। এখানে কারা কারা নাম এবং ফোন নাম্বার দেবে, কোন phone number, application form application করার সময় যেই ফোন নাম্বার দেওয়া হয়েছিল, রেজিস্টার ফোন নাম্বার যেটা দেওয়া হয়েছিল সেই ফোন নাম্বারটাই দিতে হবে ভাই। নতুন ফোন নাম্বার দিলে কিন্তু পাওয়া যাবে না। নাম এবং অ্যাপ্লিকেশান করার সময় যেই ফোন নাম্বার দেওয়া হয়েছিল সেই ফোন নাম্বার দিলে তাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস পাওয়া যাবে। 2024 সালে WB কনস্টেবলের সমস্ত চাকরি প্রার্থী যারা হারিয়ে ফেলেছে তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ PRB দিয়েছে আগামীকাল দুপুর 2টোর সময়। তো ভিডিওটি এখানেই শেষ করলাম, এটুকুই বলার। আরও একবার প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, না হলে শর্ট টাইমের মধ্যে প্রত্যেকের কাছে পৌঁছাবে না। প্রত্যেকের কাছে না পৌঁছালে অনেকের বুঝতে পারবে না, তাহলে কিন্তু তারা পরীক্ষায় বসতে পারবে না। তো আশা করি ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার হবে এবং অনেকের উপকার হবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।